কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছো। তোমাদের পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র পরীক্ষা ঠিক সামনেই। তোমরা যখন দেখো না কেন ভিডিওটা, তোমরা যারা একদম টোটালি পড়ালেখা করো নাই, তোমরা কিভাবে একটা অধ্যায় পড়েই পাশ করবা, আর যারা পড়ালেখা করছো তোমরা সর্বনিম্ন তিনটা অধ্যায় পড়ে কিভাবে প্লাস পাবা, সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুতরাং তোমরা ভিডিওটা ভালো করে দেখবা। দেখো, তোমাদের হচ্ছে পৌরনীতি ও সুশাসন যে বিষয়টা আছে, এটা হচ্ছে দুইটা পত্র, প্রথম পত্র, দ্বিতীয় পত্র। প্রথম পত্রে হচ্ছে তোমাদের হচ্ছে শর্ট সিলেবাস পরীক্ষা হবে। তোমাদের হচ্ছে প্রথম পত্রে হচ্ছে অধ্যায় আছে হচ্ছে 6টা। পৌরনীতি ও সুশাসনের প্রথম পত্রে অধ্যায় আছে হচ্ছে 6টা। ওই 6টা অধ্যায় থেকে হচ্ছে তোমার হচ্ছে প্রশ্ন হবে। তোমার হচ্ছে 6টা অধ্যায় থেকে হচ্ছে 11টা প্রশ্ন আসবে। ওখান থেকে হচ্ছে তোমাকে 7টার আনসার করতে হবে আর 30টা এমসিকিউ আসবে। এটা তোমরা আশা করি সবাই জানো। তো দেখো তোমাদের কোন কোন অধ্যায়গুলো আছে। অনেক বেচারা এখনো ওইরকম আছে যে হচ্ছে এখনো হচ্ছে তোমরা কোন কোন অধ্যায় আছে ওগুলোর নামও জানো না। দেখো তোমাদের জন্য প্রথম অধ্যায়টা আছে, তোমাদের প্রথম অধ্যায়টার নাম হচ্ছে পৌরনীতি ও সুশাসন পরিচিতি, ঠিক আছে। তৃতীয় অধ্যায়টা আছে তোমাদের বইয়ের, তৃতীয় অধ্যায় হচ্ছে মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। পঞ্চম অধ্যায়টা আছে তোমাদের, পঞ্চম অধ্যায়টার নাম হচ্ছে নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার। ষষ্ঠ অধ্যায়টা আছে, ষষ্ঠ অধ্যায়টার নাম হচ্ছে রাজনৈতিক দল, নেতৃত্ব ও সুশাসন, সরকার। তারপর সপ্তম অধ্যায়টাও আছে, সপ্তম অধ্যায়টার নাম হচ্ছে সরকার কাঠামো ও সরকারের অঙ্গ সংগঠন। আর দশম অধ্যায় লাস্ট যে অধ্যায়টা আছে ওটার নাম হচ্ছে দেশপ্রেম ও জাতীয়তা। তোমরা এইখানে যে চ্যাপ্টারগুলো দেখতেছো, তোমাদের এখন আমি কোন অধ্যায় থেকে সর্বনিম্ন কয়টা সিকিউ আসতে পারে এগুলো এখন বলে দিব। সর্বনিম্ন যেতটা বলবো এটা সর্বনিম্ন আসবে, যে কোনো বোর্ড সর্বনিম্ন আর সর্বোচ্চ এর থেকে বেশি। তোমাদের প্রথম অধ্যায় যেটা আছে এটা থেকে হচ্ছে দুইটা সিকিউ আসবে, দুইটা সিকিউ আসবে। তোমাদের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় যেটা আছে ওটা থেকে হচ্ছে তিনটা সিকিউ আসবে, ওটা থেকে তিনটা সিকিউ আসবে, ওটা থেকে তিনটা সিকিউ আসবে। পঞ্চম অধ্যায় যেটা আছে নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার, এটা থেকে হচ্ছে সর্বনিম্ন দুইটা সিকিউ আসবে, দুইটা সিকিউ আসবে। আর হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায় যেটা আছে ওটা হচ্ছে রাজনৈতিক দল, নেতৃত্ব ও সুশাসন, রাজনৈতিক দল, নেতৃত্ব ও সুশাসন, ওটা থেকে হচ্ছে দুইটা সিকিউ আসবে কমপক্ষে। তারপর সপ্তম অধ্যায় যেটা আছে সরকার কাঠামো ও সরকারের অঙ্গসমূহ, ওইটা থেকে হচ্ছে আসবে সর্বনিম্ন দুইটা সিকিউ। তারপর দশম অধ্যায় যেটা আছে ওটা দেশপ্রেম ও জাতীয়তা, ওটা থেকে আসবে হচ্ছে সর্বনিম্ন একটা সিকিউ, ঠিক আছে। তোমাদের এই সিকোয়েন্স আসবে, হয়তো কোন অধ্যায় থেকে এই অধ্যায় থেকে দুইটা না এসে তিনটাও চলে আসতে পারে, অথবা এই অধ্যায় থেকে একটা আসে এই অধ্যায় থেকে দুইটাও দিয়ে দিতে পারে, বুঝা গেছে? একটু 19-20 হবে, তবে সব বোর্ডে প্রায় বোর্ডে হচ্ছে এরকম হবে, এক দুইটা বোর্ড হচ্ছে ঝামেলা করতে পারে, ঠিক আছে? এবার দেখো তোমরা যারা একদম টোটালি হচ্ছে পড়ালেখা করো না, তোমরা একটা অধ্যায় পড়ে কীভাবে পাস করবা? তোমাদের হচ্ছে মোট পরীক্ষা হচ্ছে 100 মার্কের, তোমাদের 100 মার্কের পরীক্ষা, এখান থেকে হচ্ছে 70 মার্ক হচ্ছে সিকিউ, আর হচ্ছে বাকি হচ্ছে 30 মার্ক হচ্ছে কি এমসিকিউ, ঠিক আছে? আমরা হচ্ছে সিকিউতে কীভাবে পাস করবো? সিকিউতে পাস করার জন্য আমাকে পেতে হবে হচ্ছে 23 নাম্বার, ঠিক আছে? এমসিকিউতে পাস করার জন্য আমাকে পেতে হবে হচ্ছে 10 নাম্বার, ঠিক আছে? তো তোমার হচ্ছে এই একটা অধ্যায় পরে কীভাবে তুমি পাস করবা? তুমি যদি, আমি বলি, তুমি যদি এই 3 নাম্বার অধ্যায় যেটা আছে তোমাদের 3 নাম্বার অধ্যায় থেকে সর্বনিম্ন 3টা সিকিউ আসবে, হ্যাঁ, 3টা সিকিউ যদি তুমি তিনটা এই অধ্যায়টা ভালো করে পড়ে যদি তুমি তিনটা সিকিউর আনসার করো, তুমি 30 নাম্বারের আনসার করবা। ওখান থেকে কেটে কুটে তুমি 23 পাবা না, তার মানে তুমি সিকিউতে হচ্ছে এই একটা অধ্যায় করেই পাস। হ্যাঁ, তোমার হচ্ছে এখানে হচ্ছে 30 নাম্বার না এমসিকিউতে 30 নাম্বার হচ্ছে তোমার 6টা অধ্যায়, 6টা 6 দিয়ে 5কে ভাগ করলে কত, 30কে ভাগ করলে কত, 5 6 30, এক অধ্যায়ে 5টা করে পড়ে না, এক অধ্যায়ে 5টা করে পড়ে। সুতরাং কোনো অধ্যায় থেকে 6টা দিবে, কোনো অধ্যায় থেকে 4টা দিবে, ওইভাবে চলবে। তোমার তৃতীয় অধ্যায় যেটা আছে, প্রথম অধ্যায় যেটা আছে, পঞ্চম অধ্যায় যেটা আছে, এই তিনটা অধ্যায়ে তুমি এমসিকিউগুলো ভালো করে দেখে ফেলবা। এই তিনটা অধ্যায় থেকে তোমার মিনিমাম 15 প্লাস এমসিকিউ আসবে। 15টা থেকে তোমার হচ্ছে পাস করার জন্য লাগতেছে শুধু 10টা। তুমি কি 15টা এমসিকিউ দাগে ওখান থেকে 10টা আনসার করতে পারবা না? 10টা সঠিক আনসার করতে পারবা না? এই এদিকে 23, এদিকে 10, তোমার পাস মার্ক হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? যারা একদম পাস করবে না আর যারা এ প্লাসের জন্য পড়বা তারা একদম কম কোন কোন অধ্যায়গুলো পড়লে তোমরা এ প্লাসটা অ্যাচিভ করতে পারবা। দেখো সিকিউর জন্য বলি, প্রথমে এ প্লাস সিকিউর জন্য বলি, সিকিউতে হচ্ছে 70 নাম্বারের মধ্যে তোমাদের হচ্ছে সিকিউ তো হচ্ছে 11টা প্রশ্ন আসবে। হ্যাঁ, 11টা থেকে তোমার হচ্ছে 7টা কমন পেলে চলবে। তোমার দেখো, এই দেখো এখান থেকে 3টা আসবে, 3টার বেশি আসবে, এখান থেকে 2টা আসবে, এখান থেকে 2টা আসবে। এই তিনটা অধ্যায় পড়লে তোমার 7টা সিকিউ হয়ে গেছে। এই তিনটা অধ্যায় তুমি ব্যাকআপ হিসেবে দরকার হলে ষষ্ঠ অধ্যায়টাও রাখলা একসাথে। এই 4টা অধ্যায় তুমি পেতে যাচ্ছ এ প্লাস সর্বোচ্চ মার্ক 2। আর তুমি যদি এই 4টা অধ্যায় ভালো করে পড়তে না পারো সিকিউর জন্য, তাহলে আর কিছু করার নেই। এই 4টা অধ্যায় যদি তুমি ভালো করে দেখে যেতে পারো, তাহলে তুমি 7টা সিকিউ তুমি ঘুমের ভিতরে আনসার করতে পারবে, 7টা সিকিউ। এবার হচ্ছে তুমি ফার্স্ট সিকিউতে মনে করো 8 করে পেলা, ক এবং কতে যাতে টোটালি কোনো মার্ক কাটা না যায়, ক নাম্বারে 1, খ নাম্বারে 2, 3 নাম্বার, গ নাম্বারে আসি 2 নাম্বার, ঘ নাম্বারে গিয়ে 3 নাম্বার, 3.5, কত বড় 8 নাম্বার। 8 করে তুমি 7টা সৃজনশীল যদি পাও, 7 8 56 নাম্বার, 56 নাম্বার। তোমার হচ্ছে 80 পাওয়ার জন্য লাগে আর কয় নাম্বার, 24 নাম্বার। তো তোমার হচ্ছে 70-এ তুমি পাইলে 56, পার সিকিউ তো হচ্ছে 8 করে 56 নাম্বার পেলা। যারা এবার এমসিকিউ আছে না, এমসিকিউ হচ্ছে তোমার 30টা, 30টা থেকে তোমার হচ্ছে এদিকে 56 পাই ফেলছো, তুমি এদিকে হচ্ছে আর 24টা পেলেই তোমার 80 নাম্বার পুরো গেছে। এই দুটোটা যোগ করে দিলে তোমার 80 হয়ে গেছে। তো তুমি হচ্ছে এবার যদি তোমার 24টা, তুমি যদি 5টার ভালো করে প্রিপারেশন নাও, এই 5টার যতগুলো আসবে, এই 5টা যতগুলো এমসিকিউ আসবে সবগুলো যদি ভালো করে আনসার করতে পারো, তোমার হচ্ছে এই 24টা এই 5টা অধ্যায় থেকে ফুরাই যাবে। তুমি তো চাচ্ছ A+ পেতে, তার মানে তুমি অবশ্যই ভালো স্টুডেন্ট, তার মানে তোমার সবগুলো অধ্যায় পড়া আছে। তো তুমি এমসিকিউতে 24-এর যত বেশি তোলা সম্ভব চেষ্টা করবা। 24-এ যদি এদিকে বেশি তুলতে পারো, এদিকে সিকিউতে যদি ভুলে ভালে যদি গ নাম্বার থেকে একটু বেশি কেটে ফেলে, ঘ নাম্বার থেকে বেশি কেটে ফেলে, যদি ভুলক্রমে কোনো একটার খ যদি ছুটে যায়, তাহলে এটা হচ্ছে এমসিকিউ এদিকে বেশি হলে এটা এদিকে হেল্প করবে। আশা করি তোমাদের বোঝা গেছে, ভিডিওটা উপকারে দিবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর বন্ধুদের সাথে পারলে শেয়ার করে দিবা। এতটুকুই। আর নেক্সট কোন বিষয়ের জন্য সাজেশন লাগবে আর তোমাদের এডমিশন রিলেটেড কোনো যদি গাইডলাইনের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের যে কোনো প্রয়োজনে আমি সাথে থাকবো। আল্লাহ হাফেজ।